8 মাস আগে হঠাৎ করে একটা টেলিফোন আসলো, বললো, "আমি ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি বলছি।" "আরে বলুন, বলুন, বলুন।" "আমার নাম বিপ্লব দেব।" "আরে আর নাম বলতে হবে না, আমি দেখেছি আপনাকে মাঝে মাঝে, আমি যখন স্কুটারে করে যাই মেডিকেল কলেজে, গাড়ি করে যাই, আপনাকে দেখি, কিন্তু আপনার সাথে পরিচয় নেই। আর আপনার যে পার্সোনালিটি, এমনিতেই দেখতেই, কালকে মজাকের সাথে কথা বলছিলাম একটা বিষয়ে, সেটা আর এখানে বললাম না, পরশুদিন, যে এই ফিগার, এই পার্সোনালিটি যে খাতে রাখবেন, যে বাটিতে রাখবেন, সেই রকমই হয়ে যায়। মুখ্যমন্ত্রী হিসাবে যখন আমাদের মাননীয়, আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি ওনাকে বানিয়েছেন, তখন এই রতনদার পরামর্শে আস্তে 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 করে 4.5 বছর প্রায় উনি ত্রিপুরা রাজ্যের উন্নতির লক্ষ্যে কাজ করে গেছেন। তার আগেও পার্টির জন্য কি করেছেন আপনারা সবাই জানেন। আমি যখন এই ফোন পেলাম, আমি বললাম, "কি বিষয় বলুন?" এবং প্রথমে সুবল ভৌমিক ফোনটা করেছিল আমাকে, আমাদের প্রদেশ বিজেপির সহসভাপতি। ফোন করে, "আপনি দাদা একটু কথা বলুন।" তখন বললেন যে, "আপনার নামটা দিতে হবে।" "কি নাম?" বলে, "আমরা ডক্টর সেল করছি দিল্লিতে, এই সেলে।" আমি, না, একটু রাজনীতির সবসময় কমিউনিস্টদের এগেনস্টেই, জন্মের থেকে এদের এগেনস্টে আমি ছিলাম। তো হঠাৎ করে এই ধরনের, আমি বললাম, "আচ্ছা, দিয়ে দিন।" দেওয়ার পরে প্রথম ওনার সাথে আমার কথা হয় প্রায় 8 মাস আগে, 2016। একদিন কি জানি মনে হলো, স্যাটারডে, আমার চেম্বারও বন্ধ, আমি ওনার, আমাদের যে পার্টি অফিস, কেন্দ্রীয় আমাদের স্টেট অফিস, সেখানে আমি যাই। তখন সুনীলজিও বসেছিলেন ওনার সাথে। আমি আবার একটা কার্ড নিয়ে যাই, আমার যে ভিজিটিং কার্ড। আমি যখন ভিতরে ঢুকলাম, ওনাকে আমি দিলাম, "My name is Doctor Manik Saha." বলে, "আরে রাখেন, রাখেন, আপনার এটা লাগবে না, আমি চিনি।" সেখান থেকে শুরু। বলে, "কালকে আপনার জয়েন করতে হবে।" তাই আমি বললাম, "তো আগে কি করলাম? 8 মাস আগে তো আপনি আমার নাম নিলেন, এখন বললেন কালকে জয়েন করতাম।" তো, "না, না, এইসব হবে না।" শুনলে তো, "नहीं, नहीं, কালই জয়েন করনা।" আমি বললাম, "কি করে জয়েন করি? আমি কিছু কিছু সামাজিক সংস্থার সাথে যুক্ত এবং তারাও আমার উপরে নির্ভরশীল, অনেক সময় অনেক বিষয়ে পরামর্শ নেয় এবং এগুলো অনেকটা নিউট্রাল সংগঠন।" সেখানে আমি বললাম যে, উনি বললেন যে, "না, আপনি কালকেই জয়েন করতে হবে।" উনি কিন্তু এইভাবে একের পর এক লোককে টেনে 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 পার্টিকে বড় করেছে এবং এর মধ্যে আমিও একজন।
বন্ধুগণ, আমার এখনো মনে আছে, তখন এই খবর যখন স্ক্রল হচ্ছিল টিভির পর্দায় নিচে যে ডাক্তার মানিক সাহা, আমার যত নাম ছিল পেশাগতভাবে সবাই চিনে, সেই হিসাবে স্ক্রল হচ্ছে ডাক্তার মানিক সাহা কালকে বিজেপিতে জয়েন করছে। আর কথা নেই, যারা বিজেপিতে পরবর্তী সময়ে জয়েন করেছে সেখান থেকে আবার এখান থেকে আবার চলেও গেছে। ফোন আসছে বারবার, "আরে আপনি এখানে জয়েন করবেন না, জয়েন করবেন না, আপনি শুনলাম এখন।" আরে, আমি বললাম, "কেন? আমি তো কথা দিয়ে দিয়েছি।" বলে, "না না, আপনাকে একটা বড় পোস্ট দেবো আপনাকে।" আমি বললাম, "এতদিন মনে ছিল না, এতদিন মনে ছিল না। আর আমি যখন কথা দিয়েছি, আমি কথার খেলাপ করবো না।" বলে, "আপনি বলুন, আপনার মেয়ে আসবে কালকে এয়ারপোর্টে, সেখানে আপনি চলে যাবেন।" আমি মিথ্যা কথা, আমার প্রাক্তন মুখ্যমন্ত্রী সেটা ভালো করে জানেন, আমি মিথ্যা কথা বলি কোনোদিন, নেভার। আমি আমার যে সব সামাজিক সংস্থাগুলো ছিল, তাদের সাথে সকালবেলা গিয়ে ওদের সাথে আমি কথা বললাম, "ভাই, আমি তো জয়েন করতে যাচ্ছি ভারতীয় জনতা পার্টিতে, তোমরা যেহেতু একটা নিউট্রাল সংগঠন, এগুলো প্রচুর তিন চারটা এরকম ছিল, আমি যদি থাকি তাহলে তোমরা পলিউটেড হয়ে যাবে, তোমরা কিন্তু বলবে এটা বিজেপির সংগঠন, কাজে আমাকে প্লিজ, আমি কিন্তু এই কাজটা করি।" এসে জয়েন করলাম। সুনীলজিও ছিলেন, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীও ছিলেন, ফণিদাও ছিলেন, আমার মনে আছে। জয়েন করার পর সেই শুরু হলো যাত্রা। একটু কিরকম যেন একটা লাগছিল, ওই যে ক্লাস ওয়ানে যখন স্কুলে যাই না প্রথম, এখন যে আমরা অনেকগুলো স্কিম করেছি, রতন ভাই এই স্কিম করেছে যে কিছু যে 14 দিনের কোর্স, যে অ্যাক্লাইমেটাইজেশন করতে হবে। এই যে বিজেপিতে জয়েন করলাম, অ্যাক্লাইমেটাইজেশন লাগবে, সেই পরিবেশকে খাপ খাওয়াতে হবে, আমার অবস্থাটা সেরকম হয়েছিল। তো সেই জায়গায় আজকে আমি 2016-তে আমার মনে আছে জয়েন করলাম, এবং পরবর্তী সময়ে আমাকে বলে, "আপনার একটা জায়গায় যেতে হবে, বিস্তারক।" আমি বললাম, "এটা আবার কি বিস্তারক? তো সাংঘাতিক।" আরে, তো বিস্তারক নিয়ে পড়াশোনা করতে লাগলাম। তখন তো গুগলও এরকম ছিল না, বা জানি না এইসব বিস্তারকের আবার আসবেও কিনা সেরকম। এখন কথায় কথায় আমরা সব কিছু করতে পারি। বিস্তারক নিয়ে পড়াশোনা করালাম। আচ্ছা, এই কাজ গেলাম আমি আর রাজীব বাবু, কিভাবে যাব? একটা ছোট গাড়ি, সেই ছোট গাড়ি কোনো রকম ব্যবস্থা করে সেখানে গেলাম। সোনামুড়াতে গিয়েছি প্রথম।
সেখানে একটা মোটামুটি একটা, কি বলবো, ডিবিলেট, মানে ডেলিপিটেড একটা যে হল ঘর ছিল, সেখানে গিয়ে আমি যখন আমার বক্তব্য আসলো এবং আমাকে উপরে বসালো, রাজীববাবুও ছিল, তখন বলছে একজন মাইনরিটির একজন ব্যক্তি যখন বলছে "ভারত মাতা কি", আমি অবাক হয়ে গেলাম যে সোনামুড়ার মতো জায়গায় আজকে একটা মাইনরিটি ভারত মাতা কি জয় বলছে, নিশ্চিত 2018-তে ভারতীয় জনতা পার্টির সরকার হবে।
भारत माता की।
আমার মনে আছে একবার, আমি জানি না, আমি আজ পর্যন্ত ওনার সাথে আমাদের যে আজকে এখানে যিনি বসে আছেন, একটু আগে যিনি বক্তব্য রাখলেন, বর্তমানে আমাদের ওয়েস্টের এমপি এবং মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী, খুব বিশ্বাস করতেন আমার। অনেক ঝড়ঝাপটা গেছে, একবার চক্রান্ত হয়েছে, বহু চক্রান্ত। চক্রান্তের পর উনি যখন আমাকে দায়িত্ব দিলেন প্রথমে, একের পর এক আমি এই পৃষ্ঠা প্রমুখ।